এ রাখ, এ রাখ, এ থাম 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 থাম, আগে দিবি মাথা জানোয়ার আগে বাই করে নেই। দেখেন এক দুই তিন, এটা হলো কাকা খাদা বড়া, মানে খাদা বড়া মরছে বুঝছেন নি, সেই মানুষের হাত দিয়ে এ দেখেন, এনে শুয়ে নিলাম আগে। এই দেখেন, এটা হলো ভাই আমার টিয়া বানানি ব্যাগ। এই ব্যাগটা বাংলাদেশে পাওয়া যায় না, আমি মাইমি সিং তোরে টিয়া দেখি না নিয়েছি। এই দেখেন আরো কিছু আছে। এটা হলো ভাই পানি, এটা হলো ভাই বিলাতি কুত্তার মুখ, এই যে দেখ, মানে এটা হলো কেরাসিন। আর এ এটা হলো ভাই কলা। এই দেখেন আপনাদের মাঝখানে নতুন একটা খেলা দেখাম। নতুন খেলাটা কি? আচ্ছা ভাই, আমার হাতে কি হাত দিতে আছে না?
আছে।
কথা কয় না, আছে না?
আছে আছে
আছে না? একটু কথা বার্তা কইন মিয়া, আইসেন না খালি বই থাকেন, একটু কথা কইন।
আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে
আছে না হাত দিলে?
আছে।
এই দেন হাত দিলে। এখন আমি এই এই যে হাত দিয়ে ইনুকা যদি আমি যদি তিনটা দাগ দেই, তিন দাগ দেওয়ার সাথে সাথে আমরা হাতে কাটে যাইতে পারি।
কি গো,
আমি এনুকা তিনটা দাগ দেওয়ার সাথে সাথে আপনার গলা কাটতে যাইতে পারে।
বিশ্বাস করি না,
হ্যাঁ,
এটা সম্ভব?
সম্ভব না,
বিশ্বাস করি না, না।
বিশ্বাস করেন না?
না না,
একটা আমি একটা জিনিস দেয় ভাই,
না না।
দেহি দেহি
বিশ্বাস করবেন না। আমি একটা জিনিস বলি, আমার এই খেলাটা দেখাইতে গেলে দাদু ভাই ছোট্ট একটা কথা, কথাটা কি জানেন?
কি?
ভাত খাইলে হাত ধুইতে হয়, নামাজ পড়লে অজু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো খেলা যে কোনো জিনিস একটা নিয়ম আছে, কি আব্বু আছে না?
হুম
আমাদের খেলাটার টাইমে একটা নিয়ম, নিয়মটা কি জানেন বাজান? এই যে আপনাদের ডাইন পাউটা দয়া করে একটা মিনিট একটু বল রাখবেন, কেউ নড়াবেন না।
হুম
আপনি যদি ভাই ডাইন পাউটা যদি নড়ান, আমার একটা ক্ষতি হতে পারে, কি হতে পারে না?
হুম,
হতে পারে।
দয়া করে ভাই ক্ষতি করবেন না, সাবধান। আগে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
একটু মন বেলেটটা কই, এই যে বেলেটটা বাই করি না, বেলেটটা দেখেন।
মানলাম মানলাম।
আমি যদি খালি এই আড্ডি মধ্যে তিনটা ফেস দেই, আপনার গলাও কেটে যাইতে পারে।
অসম্ভব।
কি কর?
হ্যাঁ, বিশ্বাস হয় না?
না
না না, হ্যাঁ,
না না, এটা কি কেমন নাকি? না মানি না,
আমি এই আড্ডি মধ্যে তিনটা কূপ দিলে কলাটা তিনটা ভাগ হয়ে যাবো।
বিশ্বাস হয় না,
বিশ্বাস হয় না এটা।
বিশ্বাস করি না,
এনকে আমি যদি হ্যাঁ এটা ঠাডা বইটা মানুষ মরে না, সেটা রাখবি।
হ্যাঁ,
এনকে খালি তিনটা কূপ তুমি এই কলা তিনটা ভাগ হয়ে যাবো।
না মানলাম না এটা।
বিশ্বাস করি না, এটা হবে না, বিশ্বাস করি না।
হ্যাঁ দেখো,
প্রমাণ চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এক দুই তিন, কয়টা দিছি?
তিনটা
তিনটা।
কয়টা?
তিনটা।
তিনটা না, কাটে নাই, কাটে নাই, কাটে নাই।
কলা কি কাছে? আছে? না। আপনি একটু এদিকে আহেন, কলাটা হাতে নেন, নেন হাতে নেন। দুইটা তোকে যে কোনো একটা নিয়ে ছিলেন, হ্যাঁ যে কোনো একটা ছিলেন, ছিঁড়ে ছিঁড়ে এনে
কিছুই তো হয় না।
আচ্ছা দেখা যায়।
তিনটা দাগ দিছি আমি, আমার মায়ের দুধের কসম।
হ্যাঁ
তিনটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমনে কি এটা কি হইলো?
হইলো।
কেন ভাই?
এটা কি করলেন?
এ বেটা চাবা মারি না, ম্যাজিশিয়ান।
হ্যাঁ এ এই
এখন আমি যদি আরেকটা দাঁত দে, আমার অর্ধেক হাত খাইতে যাবো।
এই কি কর?
হ্যাঁ,
হ্যাঁ
কঠিন জিনিস।
খেলা কি ভালো লাগছে?
এটাও কি কাটছে?
হ্যাঁ,
এটা
হ্যাঁ
এটাও কাটি নাই এখন।
কাটা নাই,
না কাটমু কাটমু,
ঠিক আছে, ওটাও কেটে দে।
কাটা।
তিনটা ভেস দেই আগে,
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি দেখি গলাটা দেখি আবার কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ দেখেন তো ভাই,
দেন তো ভাই,
ভালো করে
দেন তো, দেন তো,
আমরা বিশ্বাস করতেছি না ভাই, বিষয়টা দেন।
কোন সমস্যা আছে কি?
গলা তো একদম স্পষ্ট, সব ঠিকঠাক আছে, নতুন গলা।
ঠিক আছে? এনো শোন, এটা আজ সই সই শোন। হ্যাঁ তেরা সোজা করেন, সোজা সোজা সোজা।
ভাই
হ্যাঁ না, এই জন্য
হ্যাঁ সিগন্যাল দেন নাকি? নাকি
এটা এটা ব্যারিকেড
এ এবার কাটবো না,
কাটবো না এবার?
এবার আর জাদু হবো না।
হইল না। কো এই কো এই
দেন তুলেন।
এই
হাড্ডি ওদের খুব দিচ্ছি, কলা জুতা না কাটে জুতা দেবি যাবেন, জুতা খুলে থাকে দেন, না কাটলে জুতা দেবি যাবেন, জুতা হাতে নেন।
হাই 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 এই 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 কি হইলো এটা?
এ এটা কি?
এটা কি?
না কাটলে তো কইছি জুতা দেবি যাবেন।
এটা কেমনে কি?
কাছে তিনবার,
কাছে
হ্যাঁ ইয়ে হ হ
তিনবার কাছে, কথা কন, কাছে
কাছে
কাটছে কাটছে।
কাছে।
কাছে।
ভাই আমার জীবনে এরকম খেলা কোথাও দেখি নেই, এই প্রথম যে হাড্ডি দিয়ে কলা কাইটা তিন ভাগ করে ফেলায়। এটা দিয়ে তো মানুষের হাত পাও কাইটা ফেলতে পারবেন।
অবশ্যই ভাই একটা কথা কি জানেন, এই যে ভাই আমি যে তিনটা ভাগ করে দেখাইলাম, একটা কথা কি জানেন, আমি কোন মানুষের এই যে যন্ত্রগুলো আবার নিবার ভাই, বুঝছেন তো কথা?
হ্যাঁ
ভয় পাইন না, ভয় পাইন না, ভয় পাইন না।
হুম হুম।
না না
একটা কথা কি জানেন, রাগ করিন না যে ভাই, ভাই একটা কথা কি জানেন, আমি এরকম ভাবে যদি দাদু ভাই এই যে তিনটা টুকা করে দেখাইলাম, এরকম একটা মিউজিক একটা খেলা, কি ভাই খেলা না ভাই?
না হ্যাঁ।
আমার এই খেলাটা আমি যেভাবে করি, আমার টেকনিক ক্যাপাসিটি, যে কোনো একটা মন্ত্র দ্বারা আমি করছি, যে কোনো একটা কথা আছে আমি মনে মনে বলছি, এ কথা দ্বারে আমি এই কলা তিনটারে ভাগ করছি। ভাই আমার এই খেলাটা দেখে যদি ভাই ভালো লাগে, দয়া করে ভাই একটা শেয়ার করবেন, আপনার বন্ধু ভাই বন্ধুকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর দাদু ভাই আমাদের পেজটা ভাই দয়া করে একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে ভাই আমার নতুন নতুন কিছু খেলা দেখতে পারবেন। আর খেলাটা কিরকম লাগছে দয়া করে ভাই একটু কমেন্ট বক্সে একটু জানাবেন।